হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কিছুটা মেথি পাতা নিয়ে নিয়েছি, মানে মেথি শাক। আমরা এই মেথি শাক দিয়ে অনেক রেসিপি কিন্তু আমরা করে খাই বা করে খেয়ে থাকি। আর আজকে কিন্তু আমি এই মেথি পাতা দিয়ে আজকে কিন্তু তোমাদের পরোটা বানিয়ে দেখাবো। আমি কিন্তু এইভাবে মেথি পাতাগুলো ছাড়িয়ে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি সব ছাড়িয়ে পাতাগুলো নিয়ে নেব। আবার বন্ধুরা, এই মেথি পাতা দিয়ে কিন্তু তোমরা বাড়িতে খুব সহজেই কিন্তু কাসুরি মেথি তৈরি করে নিতে পারো। এইভাবে একইভাবেই কিন্তু পাতাগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে কিন্তু সব জলটা ঝরিয়ে মুছে রোদ্দুরে দিলেই কিন্তু কাসুরি মেথি তৈরি হয়ে যাবে। বাড়িতে কিন্তু খুব সহজভাবেই কাসুরি মেথিটা তৈরি করে নিতে পারবে। আমি কিন্তু এইভাবে সব কিন্তু পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখো, আবার দেখো এখানে কিন্তু মেথি ফলও কিন্তু এই যে দেখো হয়েছে। এইভাবে কিন্তু আমি সব মেথি পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখো দেখো আমি কিন্তু সব মেথি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মেথি পাতাটা ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। মেথি পাতাটা কিন্তু আমি এক সাইডে সরিয়ে রাখবো। আর এখানে কিন্তু আমি একটা থালা নিয়ে নিয়েছি। আমি কিন্তু একটা বাটি মেপে আমি এখানে দেড় বাটি আটা নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ময়দা হাফ আর আটা হাফ দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে শুধু আটা দিয়েই করব। এখানে তো আটাটা নিয়ে নিলাম। এখানে আছে লবণ, সাদা লবণ দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি। আর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো কিন্তু আমি সব পরিমাণ মতোই নিয়ে নিয়েছি। তোমরা যেই পরিমাণে কিন্তু আটা নেবে সেই পরিমাণ কিন্তু বুঝেই এই মশলাগুলো কম বেশি করে নিতে হবে। আমি জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এবারে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দু রকম লবণ।
আর দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিইনি, আমি একটু কিন্তু থেঁতো করে নিয়েছি, সেগুলোও দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু কুচো করেও দিতে পারো কাঁচা লঙ্কাটা। এবারে আমি পরিমাণ বুঝে সাদা তেল দিয়ে দেবো দু চামচ মতো। এবারে কিন্তু আমি শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা ডিম দেব। ডিমটা যে দিতেই হবে তা না, কিন্তু কিন্তু ডিমটা দিলে কিন্তু বন্ধুরা পরোটাটা কিন্তু নরম হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দেবো এবারে মেথি পাতাটা। এবারে কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নেব। তোমরা কিন্তু আটা নেবে যেরকম সেই বুঝে কিন্তু মেথি পাতাটাও কিন্তু তোমাদের নিতে হবে পরিমাণ বুঝে। বেশি পাতা কিন্তু হয়ে গেলে একটু তিতকুড়ি ভাব লাগবে, ওই জন্য কিন্তু পরিমাণ বুঝেই কিন্তু মেথি পাতাটা নিতে হবে। এবার কিন্তু আমি সবকিছু ভালো করে তো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে কিন্তু জল দিয়ে একটা যেরকম আমরা বাড়িতে রুটি করার জন্য আটা মাখি সেরকমই কিন্তু মেখে নেব। দেখো আমার কিন্তু একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখো এরকমই কিন্তু আমি খুব শক্ত বা খুবই নরম এরকম মাখিনি, এরকম দেখো মেখেছি, দেখেই বুঝতে পারছো। যেরকম আমরা রুটি করার জন্য কিন্তু মাখি আটাটা সেরকমই কিন্তু মেখেছি। আর ওপর দিয়ে কিন্তু একটু সাদা তেল দিয়ে দেব। দেখো এরকম তেল দিয়ে কিন্তু আমি এইভাবে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা কিন্তু আমি খুলে নেব। দেখো কতটা নরম আর সফট হয়েছে। এখানে কিন্তু আমি একটু সাদা তিল দিয়ে দেবো, দিয়ে কিন্তু আবার মেখে নেব। সাদা তিলটা তোমাদের চাইলে দিতেও পারো নাও পারো, দিতেই হবে তার কিন্তু মানে না। হাতের কাছে থাকলে দিও, নাইলে না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি কিন্তু ভালো করে একটু মেখে নেব।
দেখো আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে লেচি কেটে নেব। আমরা যেরকম বাড়িতে কিন্তু রুটি করি, লেচি কাটি, তার চেয়ে কিন্তু একটু বড় লেচি কাটতে হবে। লেচি তো আমার সব কাটা হয়ে গেছে, এবার পাকিয়ে নেব। সব তো পাকানো হয়ে গেছে, এবারে বেলে নেব। এটা একটা সাইডে সরিয়ে দিলাম। তার জন্য কিন্তু আমি একটা চাকি নিয়ে নিয়েছি। এখানে আমি একটু কিন্তু আটার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে কিন্তু পরোটাগুলো আমি বেলে নেব। দেখো এটা কিন্তু রুটির চেয়ে একটু মোটা হবে। দেখো এরকমই কিন্তু একটু মোটা বেলে নিতে হবে, খুব পাতলা কিন্তু এই পরোটাটা বেলা যাবে না। আমি একইভাবে কিন্তু পরোটাগুলো সব বেলে নেব। এইভাবে কিন্তু আমি সব পরোটাগুলো বেলে নেব। আমার কিন্তু সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এটা বেললেই কিন্তু সব পরোটাগুলো আমার রেডি হয়ে যাবে। আমার কিন্তু সব পরোটাগুলো রেডি হয়ে গেছে।
দেখো আমি কিন্তু দুটো থালায় বেলে গুছিয়ে নিয়েছি, এবারে কিন্তু ভাজবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে সসপ্যান বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি একটা পরোটা দিয়ে দেবো। পরোটাটা আমি এক পিঠ কিন্তু ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু উল্টাবো। দেখবো হয়ে গেছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব। এবারে কিন্তু আমি ওপর দিয়ে কিন্তু সাদা তেল দিয়ে দেব। এবারে উল্টে দেব, আবারও উল্টে দেব। উল্টে পাল্টে কিন্তু আমি পরোটাটা ভালো করে ভেজে নেব। একটা কিন্তু পরোটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার একটা পরোটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে এই পরোটাটাও ভেজে নেব। এবারে কিন্তু আমি ওপর দিয়ে আবারও সাদা তেল দিয়ে দেবো।
উল্টে পাল্টে কিন্তু আমি এই পরোটাটাও ভেজে নিয়েছি। দেখো আমার আবারও একটা কিন্তু পরোটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি একইভাবে সব পরোটাগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই পরোটাটা বানানো হয়ে গেলে সব কিন্তু রেডি হয়ে যাবে। এবারে কিন্তু আমি ওপর দিয়ে আবারও তেল দিয়ে দেবো। দেখো এই পরোটাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো নামিয়ে নেব। পরোটা কিন্তু আমার সব রেডি হয়ে গেছে দেখো, আর দেখতে কতটা অসাধারণ হয়েছে। চলো এবার তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। আমি এখানে কিন্তু একটা চাটনি দিয়ে কিন্তু পরোটাটা পরিবেশন করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে টক দই দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো। আবার শুধু কিন্তু এই পরোটাটা চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, বড় থেকে ছোটরা সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো হয় এই পরোটাটা। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো।